বিসমিল্লাহির রহমানির রহিম। বসুন্ধরা সিটি আজকে সাজানো হয়েছে ঈদ উপলক্ষে। পুরা রমজান দূরেই থাকবে এই মার্কেট খোলা। আজকের মতোই এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন, রমজান মাসে রোজা রাখবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমার এই channel Masud Rana official YouTube চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেল দেখবেন, বাংলা চলচ্চিত্রের খবরাখবর নতুন নতুন জানতে চোখ রাখুন YouTube channel Masud Rana official.